নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেকজনকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা বৃষরাশির ভিডিও এবং আপনি যখন বৃষরাশির মানুষ, শনির বক্রী হওয়া, শনিদেব একটা বড় ট্রানজিট, shani vakri হচ্ছে মীন রাশির ঘরে, বৃষকে কি রেজাল্ট দেবে এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো আমি দেবো, দেওয়ার চেষ্টাটা করব। বন্ধুরা, প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিওতে বলি যে চ্যানেল ভিডিও সবই আপনাদের, তো সাথে থাকতে হবে, আপনাদের জন্যই বানানো। আর রেগুলারলি আপডেটগুলো আসে, নিয়ে আসি। আর ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে আপনারা যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। দেখুন বৃষরাশির ক্ষেত্রে কি রেজাল্ট হবে, একটা জিস্ট ভিডিওটা কিছুটা চলতে হয়তো আপনাদেরকে আপনাদের সাহায্য করতে পারে। তো দেখুন বৃষরাশির ক্ষেত্রে শনির এই যে ট্রানজিট মধ্যম প্রকার শুভ হতে চলেছে। অ্যাকচুয়ালি শনি ইলেভেন্থ হাউসে মার্গী হয়ে বসেছিল, বৃষর ক্ষেত্রে অনেকাংশে অনেক দিক থেকে, স্পেশালি ক্যারিয়ারের দিক থেকে বেশ ভালো রেজাল্ট দিচ্ছিল। হ্যাঁ, অবশ্যই কিছুজন পাচ্ছিলেন না, কিন্তু বেশিরভাগ জন পাচ্ছিলেন। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে শনির এই যে বক্রি হয়ে যাওয়া, তেরোই জুলাই থেকে হচ্ছে আঠাশে নভেম্বর, প্রায় একশো আটত্রিশ চল্লিশ দিন, মানে সাড়ে চার মাসের কাছাকাছি। এবং ধরতে পারি এই বক্রি অবস্থাতেই দুর্গাপুজো হবে, কালী পুজো হবে, মানে বাঙালিদের আমাদের বড় বড় উৎসবগুলো হবে। তো আগামী এই যে সাড়ে চার মাসের যে প্রায় পিরিয়ড, চার মাস একশো তিরিশ দিন, এই একশো কুড়ি দিন আর সঙ্গে আরও আঠেরো দিন, মানে সাড়ে চার মাস, সাড়ে চার মাসের এই যে পিরিয়ড বা সময়কাল, বৃষকে কোন কোন দিক থেকে মানে কোন দিকগুলোকে এফেক্ট দেবে সেটা বলবো। একাদশভাবে শনি বসে আছে, শনির দৃষ্টি তৃতীয় দৃষ্টি, শনির সপ্তম দৃষ্টি, শনির দশম দৃষ্টি, এই দৃষ্টিগুলো শনিদেবের পড়ছে। তৃতীয় দৃষ্টি পড়ছে কোথায়? রাশির ওপরে, বৃষরাশি। এবার আমি আপনাদেরকে মূলত যে ব্যাপারটা বলতে চাইছি যে বৃষ কিন্তু শরীর শরীর নিয়ে, শরীরগত দিক নিয়ে একটা ভোগান্তির যোগ তৈরি হবে। বৃষর মানুষ যখন আপনি বা জাতক জাতিকা, শরীর যদি ঠিক থাকে তো খুব ভালো, যদি একটুও অসুবিধা হয় কোনোভাবে কোনো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করতে হবে। এবং পুরনো ব্যথা যন্ত্রণা ফিরে আসা, কোনো পেন ইন বডি এবং নার্ভ রিলেটেড কোনো প্রবলেম, আর বক্রী শনির দৃষ্টি, একাদশ ভাবস্থ বক্রী শনির দৃষ্টি রাশির ওপর পড়ে যাওয়ার জন্য দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং এবং অতিরিক্ত একটা স্ট্রেস বা টেনশানের যোগ জায়গা তৈরি করে দিচ্ছে। আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, হেলথ বা স্বাস্থ্য কিন্তু অবশ্যই নজর রাখতে হবে, এটা প্রথম কথা। আবার বৃষরাশির ক্ষেত্রে শনি মানে শেষ কথা বলতে পারি, কারণ হচ্ছে শনি নবম এবং দশমপতি কানেকশানটা অত্যন্ত সুন্দর করে রেখেছিল। নবম দশম একাদশ, নয় দশ যখন একাদশে বসে তার ভাগ্য কর্ম সফলতার জায়গায় চলে যায়। কিন্তু বক্রী হয়ে যাওয়া মানে একটা গ্রহ যখন বক্রী হচ্ছে, পশ্চাৎ বা পেছন দিকে মুভ করছে বলা হয়, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষরাশির কম বেশি ভাগ্য বিড়ম্বনা যোগ তৈরি করছে। বিড়ম্বনা মানে বাধা বা বিঘ্ন বা অসুবিধা, এটা বলতে পারি। এবং কিছু ক্ষেত্রে শুধু আমার নয়, আমি বৃষরাশির মানুষ হলে আমার প্যারেন্টস বা আমার গুরুস্থানীয় ব্যক্তিদের হেলথ কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস চলতে পারে। মানে বৃষরাশি হলে ধরুন বাবা বা মা কেউ না কেউ কিছু না কিছুভাবে একটু ভুগছেন বা ভুগে যাচ্ছেন, এটা হতে পারে। তো এইটা একটু লক্ষ্য রাখতে হবে বা নজর রেখে চলতে হবে বৃষর জাতক বা জাতিকাদের। দেখুন বন্ধুরা, বৃষরাশির এই শনিদেব টেন থাউ একাদশে বক্রী হওয়া, দশম নবম পতি, যেটা করবে কর্মক্ষেত্রে কিছু খুব ভালো রেজাল্ট দেবে, কিছু জায়গা কিন্তু ঘাঁটবে, এটা ঘটনা। যেমন প্রথমত দু তিনটে জায়গা আমি বলবো। এক হচ্ছে যে কোনো প্রমোশন বা কোনো বিদেশ যাত্রার অপরচুনিটি তৈরি করছে, কোনো প্রমোশন, বিদেশ যাত্রা এবং কোনো ভ্যালু ভ্যালুয়েবল পার্সনসদের সাথে কাজ করা চাকরি ক্ষেত্রে। ধরুন অনেকে থাকে না যে ওই লোকটার সাথে কাজ করব আমার স্বপ্ন, বা ওই ভদ্রমহিলার সাথে কাজ করব, এটা ইনি আমার ফিল্ডে সেরা, এই ধরনের কিছু কন্ট্যাক্টস বিল্ড হতে পারে। কিছু গুরুত্ব বেশ ইম্পর্টেন্ট কাজ বা কাজের দায়িত্ব আমার ঘাড়ে চাপতে পারে চাপতে পারে। এবং বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে এই যে শনির বক্রী হওয়া, দায়িত্ব বা দায়িত্বের বোঝাটা বেড়ে যাবে, পোস্ট, পদ, ভ্যালু বা গুরুত্ব কিছুটা হলেও বেড়ে যাবে। আপনি ভাবছেন তাহলে তো এটা ভালো সাইড, অবশ্যই ভালো সাইড, তাহলে খারাপ কি? দেখুন, চাকরি ক্ষেত্রে একটা স্টেবল গ্রোথ কম বেশি নিয়ে আসবে। কিন্তু আমি এখানে আপনাদেরকে বলছি বা বলেছি যে দেখুন, মানসিক একটা চাপ বা উদ্বেগ বা দুশ্চিন্তা প্রবলভাবে তৈরি করবে শনি, কনফিডেন্স ফ্লাকচুয়েট করা, নেগেটিভিটি এটা তৈরি করবে। এবং এইখান থেকে সমস্যাটা কি, যে সিলি মিস্টেক্সগুলো বাড়বে, অপরচুনিটি এলেও আপনি না অপরচুনিটিগুলোকে নিজের দোষে নিজের ভুলে লস করে ফেলে, দরকার নেই, ঠিক আছে, লস হলো। এই যে ব্যাপারটা, এইটা বৃষকে লক্ষ্য বা নজর রাখতে হচ্ছে, এটা কিন্তু দ্বিতীয় পয়েন্ট। তাহলে চাকরিতে অপরচুনিটি, ভালো কাজ, দূর যাত্রা, বিদেশ যাত্রা, ভালো গ্রোথ এক্সপেক্টেড আসবে, অপরচুনিটি আসতে পারে বা সুযোগ সুবিধা আসতে পারে। কিন্তু বন্ধুরা, সিলি মিস্টেক্স, না পারবো না, হবে না, হয়তো ফোন আসছে আমি ফোন ধরলাম না, ভুল ভ্রান্তি, এই যোগটা দেখাচ্ছে। দু নম্বর, কর্মক্ষেত্রে কোনো পেন্ডিং কোনো প্রবলেম, মানে ধরুন আমি একটা কাজ করেছিলাম, ওইটা একটা পেন্ডিং ছিল প্রবলেম, বা দু বছর আগের কোনো একটা গণ্ডগোল হঠাৎ করে মাথা চড়া দিল এবং কিছু গুপ্ত শত্রুতা, এইটা দেখবেন। এই জায়গাগুলো মানে সবটাই মানসিক এবং কিছু পেন্ডিং প্রবলেমস, যদি এরকম কোনো ব্যাপার থাকে, ব্যাপার স্যাপার থেকে থাকে, আপনি বৃষর মানুষ হলে আপনাকে আমি এই দিক বা এই জায়গা লক্ষ্য রাখতে বলছি, এটা একটু দেখবেন দয়া করে, এটা খেয়াল রাখবেন। ব্যবসা চলবে, ব্যবসা মোটামুটি চলছে, যে যে ফিল্ডে আছেন খারাপ হওয়ার কথা নয়, উনিশ কুড়ি হতে পারে, অসুবিধা হওয়ার জায়গা নেই। তো এটা মোট কথা পজিটিভ বা পজিটিভিটির জায়গা বলতে পারি। বন্ধুরা, আরেকটা যেটা প্লাস পয়েন্ট হবে সেটা হচ্ছে যে বিগত চার মাস, ছ মাস, আট মাস ধরে যাদের কোনো প্রবলেম চলছে, যে কোনো ঝামেলা চলছে, মিটতেই চাইছে না, এবং গত বক্রী অবস্থায় যাদের কোনো প্রবলেম শুরু হয়েছিল, এই বক্রী অবস্থায় সেই প্রবলেমগুলো কিন্তু ক্লিয়ার হতে পারে। এই বক্রী অবস্থায় বা এই বক্রী দশায়, মানে যাদের কোনো প্রবলেম চলছিল, যাদের কোনো প্রবলেম এসছিল বৃষরাশির ক্ষেত্রে, বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে, এবং বিগত দু চার মাস এই প্রবলেমটা চলছে, যাদের চলছে, বুঝবেন যে একটা বলছি যাদের হয়তো চাপা ছিল, হঠাৎ করে চাকরে উঠলো, কিন্তু চলছে, রোজ অশান্তি ঝামেলা, মিটতে পারে। একটা কোনো ক্রাইসিস চলছিল সেটা মিটতে পারে, সেই জায়গাগুলো ক্লিয়ার হতে পারে। তো এটা বন্ধুরা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট আপনি যখন বৃষ মানুষ বা জাতক জাতিকা। তো ওভারঅল আমি আপনাকে বলবো বা বলতে পারি বৃষর ক্ষেত্রে, বৃষর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই দিকটা দেখতে হবে, কোনো প্রবলেম মিটতে পারে যাদের চলছে। দুটো জায়গা, এক হচ্ছে কোনো ভালো বন্ধুত্ব তৈরি হতে পারে, ভালো বন্ধুত্ব, সেটা প্রফেশনাল ফিল্ডে হতে পারে, চলার পথে হতে পারে, কোনো ভালো বন্ধুত্ব তৈরি হতে পারে, এটা কথা। এবং বন্ধুরা আর একটা যেটা প্লাস পয়েন্ট, যেটা যে কোনো লিগাল ইস্যুস, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা যাদের চলছে তারা বেটার রেজাল্ট পাচ্ছেন। যে আমার এখান থেকে একটা লিগাল ইস্যুস চলছে, আমার এটা একটা পুলিশি ঝামেলা চলছে, আইনি জটিলতা, কোর্ট কাছারি রিলেটেড প্রবলেম চলছে, এটা কিন্তু মেটার চান্সেস রয়েছে। এবং আমি যে ব্যাপারটাকে জোর দেবো মূলত, একাদশে বক্রী শনি পঞ্চম ভাবকে দেখছে, এটা অনেকে বলবেন খারাপ হবে, বাট আমি বলবো ভালো হবে। বৃষর মানুষ সন্তান সুখ পাবেন, সন্তান সুখ, কারণ এই মুহূর্তে সন্তান যোগ কিন্তু তৈরি করছে, যেহেতু সেকেন্ড হাউসে বসে রয়েছে।
মানে সেকেন্ড হাউসে বৃহস্পতি বসে রয়েছে। তো বন্ধুরা, সবচেয়ে বড় কথা, দু তিনটে জায়গায় যাদের প্রেগনেন্সি হচ্ছিল না, অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করতে হবে। কোনো রকম অন্য কোনোভাবে ট্রাই করছিলেন ট্রিটমেন্টের মাধ্যমে, সন্তান সম্ভবা এবং আপনার সন্তান পড়াশোনা করছে, কোনো এক্সাম দিচ্ছে, কোনো এডুকেশনের সাথে যুক্ত, এই যে ব্যাপারটা, সন্তান সুখ পাবেন। আর সন্তান বিষয়ক ব্যাপারগুলো নিয়ে, সন্তান বিষয়ক, সন্তান অনেক দিন ধরে কিছু চেষ্টা করছে, কোনো ব্যাপার, কোনো এডুকেশান, কোনো কিছু, অথবা আপনার সাথে আপনার বাচ্চাটার, ছেলে বা মেয়েটার রিলেশনশিপটা খারাপ হয়ে রয়েছে, গণ্ডগোল হয়ে রয়েছে, আমার মনে হয় সেইখান থেকে বা সেই জায়গা থেকে আপনারা অনেকাংশে অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এটা বলতে পারি আপনি ভীষণ মানুষ হলে সন্তান বা সন্তান ব্যাপারে পজিটিভ রেজাল্ট বা সুফল আসার কথা। দেখুন, অনেক কটা দিক নিয়ে টাচ করছি। লাস্ট পয়েন্ট আমি যেটা বলবো যে দেখুন, এই শনি কোনোদিনই, আমি বহুবার আপনাদেরকে এই কথাগুলো বলেছি, যারা দীর্ঘদিন আমার ভিডিও দেখেন জানেন, কোনোদিনই প্রেম বা ভালোবাসা বা এই রোম্যান্স এটার জন্য খুব একটা ফ্রুটফুল রেজাল্ট দেয় না। শনি এই মুহূর্তে একাদশে বক্রী, সরাসরি পঞ্চমকে দৃষ্টি। শনি হচ্ছেন, তুলনা করা হয় একটা আশি বছরের বৃদ্ধ বা বৃদ্ধার সাথে, যাদের মেজাজটা একটু রুক্ষ, তারা এক জায়গায় বসে আছেন, সেই এই যে ব্যাপারগুলো খিটখিটে হয়ে গেছে, এটার সাথে শনিকে আমরা তুলনা করি ক্যারেক্টারটা। তো সেই একটা আশি বছরের লোক কি থোড়ি প্রেম করবে বা এটা তো তো বৃষ এই মুহূর্তে আবার বক্রী শনি, প্রেম নিয়ে বেশ ভালো রকমভাবে ভোগান্তি কিন্তু এসে যেতে পারে। হুম, আমি বলেছি ভালো বন্ধুত্ব পাবেন, এখানে বলছি প্রেম নিয়ে ভোগান্তি, দুটোকে এক করবেন না। প্রেম নিয়ে, প্রেম প্রেমজ ব্যাপার বা বিষয় নিয়ে বৃষরাশির মানুষজন ভালো রকমভাবে ভুগতে পারেন এবং কোনো না কোনোভাবে দাম্পত্য জীবনের তো একটা বড় পার্ট প্রেম, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে তো প্রেম থাকেই, তো স্বামী স্ত্রীর সম্পর্কগত দিক দিকটা অনেকটা ডিস্টার্ব হতে পারে। সম্পর্ক সম্পর্ক কোনোভাবে ঠান্ডা হওয়া বা রিলেশনশিপের জায়গাটা কোনো না কোনোভাবে আটকানো, একটু ডিস্টার্ব ফিল করছেন বা অসুবিধার মধ্যে রয়েছেন। এবং দেখুন, সময়টা তো প্রেম ভালোবাসার একটা সময় বলতেই পারি, কারণ দুর্গাপুজো, কালী পুজো, মানে কালী পুজো যদিও, কিন্তু মানুষ তো ঘুরবে বেড়াবে, সব কিছু এই ব্যাপারগুলো রয়েছে। তো সেই জায়গাটা একটু দেখতে হবে, কোনো না কোনোভাবে এই দাম্পত্য বা প্রেম এফেক্ট করতে পারে। ভীষণ ইম্পর্টেন্ট ট্রানজিট ভীষণ মানুষজনদের জন্য, ভীষণ জাতক জাতিকাদের জন্য। তো এই পয়েন্টগুলোকে দেখবেন। এবং আমি যাওয়ার আগে একটা কথা বলবো, এই মোটামুটি এগুলো হচ্ছে পয়েন্ট। আপনি তেরো তারিখ হচ্ছে একশো আটত্রিশ দিনের পিরিয়ড, মোটামুটি প্রথম দশ বারো দিন পনেরো দিন, মানে দুটো সপ্তাহ আপনি জাস্ট দেখে নিন যে আমার ক্ষেত্রে কোন দিক থেকে কীরকম কী এফেক্ট রেজাল্ট আসছে। আমি যখন ভীষণ মানুষ, আমি কি এফেক্ট পাচ্ছি, কি রেজাল্ট পাচ্ছি, আমার কীরকম ফল হচ্ছে, দুটো সপ্তাহ দেখুন আমাকে কোন দিকটা মনে হচ্ছে ভোগাতে পারে। ধরুন আমার শরীর, আমি তো জানি বুকটায় লাগলে আমি বুঝতে পারবো যে আমার বুকটায় লাগছে, হাতটায় ব্যথা করলে আমি বুঝতে পারবো হাতটায় ব্যথা করছে। তো আপনি দুটো সপ্তাহ জাস্ট দেখে নিন কোন দিক থেকে কীরকম কী ফল বা রেজাল্ট পাচ্ছেন, আপনার ভালো মন্দ কি হচ্ছে, এটুকু একটু দেখে নিন। আশা করবো বন্ধুরা বোঝাতে পারলাম। ফাইভ থেকে টেন পার্সেন্ট ভিডিওটা চলতে আপনাকে হয়তো সাপোর্ট করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। মনে হলে একটা কমেন্ট করবেন কেমন লাগছে এই ভিডিওগুলো, আমারও ভালো লাগবে। ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে হোয়াটসঅ্যাপ করবেন। তো বন্ধুরা এটুকুই থাক, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুখে থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।